নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
এক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মোটর বাইক চালকের। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার নাগরে।
রায়গঞ্জ থানার লহন্ডা গ্রামের বাসিন্দা বাজারুল মোহাম্মদ নামে এক যুবক মোটরবাইক নিয়ে কাজের জন্য নাগর সেতুর কাছে আসছিল। বুধবার রাত্রি ৮টা নাগাদ মোটর বাইকটি অন্য একটি গাড়ির সঙ্গে ধাক্কা মারলে সে গুরুতরভাবে আহত হন। যুবকের আত্মীয়রা খবর পেলে ঘটনাস্থলে ছুটে আসে। আহত যুবককে দ্রুত রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক থাকার জন্য শিলিগুড়িতে স্থানান্তর করলেও কিছুক্ষণ বাদেই তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালের মর্গে নিয়ে এসেছে।
গিয়েছিল ও নাগরে, নাগর থেকে আসার পথে ওর দুর্ঘটনা হয়।
রাস্তায় দুর্ঘটনা হয়েছে, এটা কখন হয়?
রাস্তাতে এখানে হচ্ছে 8:30টার দিকে রাত্রি, কালকে
কবে? কবে? গতকাল রাত্রি 8:30টার দিকে হয়েছিল।
8:30টার দিকে।
তারপরে দুর্ঘটনা হওয়ার পরে তারপরে আপনারা জানতে পারলেন কখন?
আমার ওখান থেকে ফোন আসলো যে রায়গঞ্জের লোক মারা গেছে। তখন ছবিতে দেখলাম আর কি এসে মোবাইলে, তখন বাড়িতে করে তখন আমরা ছুটে যাই।
তারপরে কি করলেন?
তারপর ওই যে টুলটেক্সের ইয়ে আছে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসলো হসপিটালে।
অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে আসলেন। হাসপাতালে নিয়ে আসার পরে কি,
তারপর শুনলাম যে মারা গেছে, মারা গেছে।
নিয়ে আসার পরেই মারা যায়? রেফার করেছিল কি?
তারপরে সেটা অত না।
হ্যাঁ, রেফার করছিল, তারপরে মারা যায়।
রেফার করে তারপরে মারা যায়।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभ।